হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সবাই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আর সবার সুস্থতা কামনা করেই আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা কি হয় না হয় পুরোটা শেষ অবধি দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো, বরবাবু তো চলে এসছে, চলে এসছে মানে মানে আমি রাত থেকে ব্লগটা তোমাদের সঙ্গে শুরু করছি। আজকে সারাদিন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করিনি, মানে রাত থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো বরবাবু এসেছে মানে সন্ধে সাড়ে সাতটা নাগাদ, আর এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছে বিয়েবাড়ি যাওয়ার জন্য। তোমাদের তো আগের ব্লগে শেয়ার করেছিলাম যে অনুপম রুম্পা ওদের দুজনার বিয়ে। তো ছেলের বাড়ির পক্ষ থেকে আমাদের নিমন্ত্রণটা এসেছিল, কিন্তু আমরা কেউ যেতে পারিনি। তো ও বেরিয়ে যাচ্ছে, আমরা যেতে পারিনি কেন? কারণ ঋদ্ধিসের কয়েকদিন আগেই ঠান্ডা, সর্দি, কাশি, ভীষণ পরিমাণে জ্বর, তো ওর একশোর ওপরে জ্বর উঠে গিয়েছিল। তো সেই কারণে কি করে এই ঠান্ডার মধ্যে রাত বেরোতে এত রাত করে বাড়ি ফিরবো বা বিয়েবাড়ি যাব, আগে বিয়ে বাড়িটা তো নয়, তো সেই জন্য আর আমরা যাইনি। তো ঋদ্ধিসের পাপাই গিয়েছিল। তো ও আসার সময় সবার জন্য পকোড়া এনেছিল তিনজনার জন্য। তো ও সেভাবে খেয়ে যায়নি, কারণ বিয়ে বাড়ি যাচ্ছে সেই জন্য। তো আমি আর শাশুড়ি মা দুজন মিলে খেয়ে নিয়েছি। তারপরে দেখো পরের দিন সকালবেলা থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা আবারও নতুনভাবে শুরু করলাম। তো এখন বাজে সকাল দশটা। তো তার আগে কাজকর্মগুলো তাড়াতাড়ি করে আজকের সেরে নিয়েছি, কারণ আজকের যাব বাজারে। যেহেতু আগামীকাল রাতে তো বিয়ে বাড়ি ছিল, তো ও অনেক রাত করে বাড়ি এসেছে, প্রায় দুটো নাগাদ, মানে ওখানে কাজকর্ম সেরে আসতে দুটো বেজে গিয়েছিল। তো এত রাতেও আমরা তো যাইনি, খুব ভালোই হয়েছে। যাই হোক, আজকের বৌভাত মানে আমাদের গ্রামে গঞ্জে কী হয় জানো তো, মানে আজকের বিয়ে তো কালকে বৌভাত দিনের বেলাতে হয়েই মানে বিয়ে বাড়ির পুরো অনুষ্ঠানটা কমপ্লিট হয়ে যায়। কিন্তু শহরাঞ্চলে যা হয় যে আজকের বিয়ে হলো, কালকে কাল রাত্রি থাকলো কি পরশু দিন রিসেপশান থাকলো, কিন্তু আমাদের গ্রামে এরকমটা হয়। যা যাই হোক, তোমরা তো দেখতেই পেলে যে আস্তে আস্তে আমাদের গাড়িটা খারাপ হয়ে গিয়েছিলো। তো ও গাড়ি সারাতে দোকানে দিয়েছিল, তারপরে বাজারে এসে দোকানে গিফট কিনে নিয়ে যেতে অনেকটাই সময় লেগে গেছে, তাই জন্য ওখানেও যেতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো। যাই হোক, তোমরা পুরো ভিডিওটার সঙ্গে থাকো আর দেখতে থাকো, ভিডিওটা কিন্তু দারুণ হতে চলেছে।
এই দেখো মা ছেলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বউ ভাতে যাব। আর এখন কটা বাজে দেখো, মানে অনেকটাই বেলা হয়ে গেছে।
মানে আমার এই মানে শাড়িটা পরে উঠতে না অনেকটাই বেলা হয়ে গেছে, তবু বরবাবু ছিল, ও হেল্প করে দিল বলে তাড়াতাড়ি করে পরতে পারলাম, কারণ আমি শাড়ি না খুব একটা মানে ভালো পরতে পারি না। যাই হোক, আর লুকটা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে ঋদ্ধিসকেও রেডি করিয়ে দিয়েছি, আর ও এখন গেছে মাকে আগে ছেড়ে দিয়ে আসতে, তারপরে আমার মা ছেলে দুজন যাব। হুম, টাটা করে দাও তো, টাটা করে দাও। হুম, যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো, কন্টিনিউ করো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। হুম, মানে রেডি হতে অনেকটাই তো দেরি হয়ে গেছে, তার আগে বাজারে গেলাম, মানে ঋদ্ধিসের পাপা আমি গিফট কিনতে, তো সেখান থেকে এসে খাওয়া দাওয়া করে ঋদ্ধিসকে স্নান করিয়ে ওর খাওয়া দাওয়া করিয়ে অনেকটাই সময় হয়ে গেছে, তাই জন্য অনেকটা বেলাও হয়ে গেছে। যাই হোক, মানে তাড়াতাড়ি যাবো বলে ভেবে রেখেছিলাম, কিন্তু কিছু করার নেই, বাড়িতে বাচ্চা থাকলে যা হয়, ওষুধ খাওয়ানো, টাইমে খাওয়ানো, এইগুলো সেরে উঠতে না মায়েদের একটু সময় লাগে। যাই হোক, কেমন লাগছে আর কেমন ওখানে গিয়ে তোমাদের সঙ্গে তো অবশ্যই ভিডিও বানাবো, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো চলো দেখতে থাকো।
আমরা সবাই তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আগে তো বললাম যে শাশুড়ি মাকে মানে বর ছেড়ে দিয়ে আসলো, আর এখন আমার মা ছেলে যাব। যেহেতু স্কুটিতে করে যাব, একসঙ্গে এতজনকে নেওয়া সম্ভব নয়, সেই জন্য তো শাশুড়ি মা আগে চলে গেছে আর আমি লাস্টে যাচ্ছি ঋদ্ধিসকে নিয়ে। আর এখন মানে ঠান্ডা, আর স্কুটিতে গেলে না ঠান্ডাটা আরও বেশি লাগে, হেঁটে চলে বেড়ালে অতটা মনে হয় না। তো বাতাসটা লাগবে বলে তাই জন্য ওকে টুপিটা পরিয়ে নিলাম, আর ওর সঙ্গে একটা জলের বোতল নিয়ে নিলাম, কারণ মানে জল যদি তেষ্টা পায় সেই কারণে। তো আসবো কখন ঠিক নেই, ঠিক নেই মানে দু তিন ঘন্টার তো ব্যাপার আছে, তো সেই জন্য। আর এখন বেজে গিয়েছে অনেকটাই, দেড়টা বেজে গিয়েছে, তো ওখানে পৌঁছতে পৌঁছতে দুটো হয়ে যাবে, তো আবার তিনটের সময় তো একদম বিকেল। যাই হোক দেখো, তো এখন ওদের বাড়ির দিকে রওনা হলাম। আমার বাড়ি থেকে ওর বাড়িতে একটু যেতে হয়, তো যেহেতু স্কুটিতে যাব তাড়াতাড়ি করে পৌঁছে যাব। আর যার বিয়ে মানে অনুপম, ও আমার মানে ক্লাসমেটও ছিল, তো ওর বিয়েতেই আজকের আসা। যাই হোক, তো এখানে বিয়ে হয়ে আসার পরে তারপরে জানলাম যে ও আমার ভাগ্নে সম্পর্ক হবে, মানে আমার বরের ভাগ্নে সম্পর্ক হয়। তো আমি এখন ওর মামিমা হয়ে গেছি, মানে আর ওর বউ আমার মানে শাশুড়ি, শাশুড়ি বৌমা এরকম সম্পর্কটা হয়ে গেছে। যাই হোক, ও মানে আমি এখানে বিয়ে করে আসার পর ও আমাকে কখনো বান্ধবী বলে বা নাম ধরে বলে না, ও কিন্তু আমাকে মামিমা বলেই ডাকে। যাই হোক, তোমরা আজকের এই ভিডিওটা দেখো, উপভোগ করো, আর গ্রামে কিভাবে রিসেপশান হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখো আর কেমন লাগছে সব শেষে কিন্তু বলো।
তোমরা তো বৌমাকে দেখতেই পেলে, মানে আমার বন্ধুর বউ, যাই হোক ওকে তো দেখতেই পেলে নতুন বউকে। তো রিসেপশান গ্রামে গঞ্জে এইভাবেই হয়। আর এই দিকটায় না খাওয়া দাওয়া রয়েছে, তো এই দিকটা আমার সেই বন্ধুটা দাঁড়িয়ে রয়েছে যার বিয়ে হয়েছে। দেখো ও দেখছে কার খাওয়া দাওয়া হলো কি হলো না, কারণ ও বাড়ির একমাত্র ছেলে, তো ওকেও সব দিকটা সামলাতে হয়, দেখতে হয়। আর আমাদের বাড়িতেও মানে আমার বর একা, তো ও এভাবে দেখতো, মানে সব কিছু কাজে ও একাই করে। যাই হোক দেখো এখন সবাই খেতে বসে পড়েছি। আর এদিকে ঋদ্ধিস ঘুমিয়ে গেছে, তোমরা অনেকক্ষণ থেকে ঋদ্ধিসকে দেখছো না, কারণ ও ঘুমিয়ে গেছে, সেই জন্য আর ওকে নিয়ে ভিডিও বানাইনি। তো চলো খাওয়া দাওয়ার পরে চলে এসেছি, ওদের couple শ্যুট হচ্ছে, তো সেইগুলো দেখতে, তো তোমরাও দেখো।
এসে গেছে দিন।
ফটোশ্যুট পর্ব শেষ হওয়ার পরে দেখো ঋদ্ধিশও উঠে পড়েছে। তো ঋদ্ধিশ উঠে পড়তে ও তো শাশুড়ি মার কাছে ছিল, তো শাশুড়ি মাকে এগিয়ে দিতে বর গেছে, মানে বাড়িতে আগে এগিয়ে দিতে গেছে, তারপরে আমাদেরকে নিয়ে যাবে। আর আমি এই সুযোগে না ওকে একটু খাইয়ে দিচ্ছি, একটু ফ্রায়েড রাইস ছিল অল্প করে দিচ্ছি, আর দু চারটে আলু ভাজা দিচ্ছি, আর বেশি কিছু দিচ্ছি না। ফ্রায়েড রাইসে বেশি তেলও থাকে, ওগুলোও বেশি বাচ্চাকে দেওয়া যায় না, এই কারণে ওকে অল্প করে একটু খাইয়ে দিয়েছি। আর তারপরে আমরা বসে রয়েছি, তো ওর বাবা এলে তো ওর সঙ্গে যাব। তো বাড়িতে এসেই মানে এসেই কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবাতি দিয়ে দেখো তো ওর <laughs> বাবা খুচরো পয়সা এনেছিল, তো এরকম লক্ষ্মী ভাণ্ডারে ভরবে বলে ও বলছে। আমি তখন বললাম যে তুই খুঁটিতে ভর, তো ও এরকম মানে ভরতে লাগছে দেখো, আর একটা করে ভরতে যাচ্ছে আর হাসছে। আজ সারাদিন রিসেপশানটা খুব ভালোভাবে কাটলো। যেহেতু বন্ধুর বিয়েতে গেছি, এদিকে ভাগ্নেও হয়, আর ওদিকে ওর মানে আমার বন্ধু ছিল, আরও বন্ধুরা এসেছে, সবার সঙ্গে দেখা হলো, গল্প হলো, খুব ভালো লাগলো, সারাদিনটা ভালোভাবে আনন্দে কাটলো। যাই হোক, এখন মানে রান্না বান্নাও হয়ে গেছে। রান্না বান্না মানে কি বেশি কিছু করিনি, রাতে রুটি বানিয়েছি, আর ওদের বাড়ি থেকে খাবার দিয়ে দিয়েছিলো, ফ্রায়েড রাইস ছিল, আর এইদিকে দেখো মাছও আছে, আর এইদিকে চিলি চিকেন। এই রাতের আজকের খাওয়া দাওয়া। আর রুটি তো বানিয়েছিলাম, তো রুটি চিলি চিকেন দিয়ে ওরা খেয়েছিল, আমি একটু ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন টাটা।
কত না রঙিন।